নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো আপনারা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটা হলো গতকাল বত্রিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে যে সওয়াল জবাব করেছেন মাননীয় আইনজীবী শাক্যবাবু, এটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে যে বত্রিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে তিনি যা সওয়াল জবাব করেছেন এবং দুর্নীতিকে সামনে টেনে এনেছেন এবং বিচারপতির দ্বয়ের কাছে সেটাকে মেলে ধরেছেন, এটা কি না করলেই হতো না? কারণ ওনার সওয়াল জবাব দেখে মনে হয়েছে তিনি পিটিশনারদের পক্ষ থেকে সওয়াল জবাব করছেন এবং পিটিশনারদের কথাগুলো তিনি যেন তুলে ধরার চেষ্টা করছেন, অর্থাৎ পিটিশনারদের আইনজীবীদের চাপ অনেকটাই কমিয়ে দেওয়ার চেষ্টা করছেন। মাননীয় মাননীয় বিচারপতিদ্বয়রা পরিষ্কার বলছেন যে এই সব বক্তব্য এখন বলার কি দরকার ছিল, আগে তো আর্গুমেন্টটা হোক তারপরে বলবেন। এই ধরনের মন্তব্য মাননীয় বিচারপতিদ্বয় করেছেন, কিন্তু শাক্যবাবু তিনি পরিষ্কার বোঝাতে চেয়েছেন যে দুশো উনসত্তর এরা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের কি পরের প্যানেল নতুন করে যেটা হয়েছে সেইখানে এরা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের মধ্যে নয়, অর্থাৎ বত্রিশ হাজারকে সেফ গার্ড দেওয়ার জন্য, সেফ জোনে পৌঁছানোর জন্য তিনি বোঝাতে চেয়েছেন এরা টেট পাস ট্রেন্ড যত সমস্যা এই দুশো উনসত্তরকে কেন্দ্র করে, তাই বত্রিশ হাজারকে এদের জন্য দোষারোপ করা যেন না হয় এবং বিচারপতি যেখানে করাপশান করাপশান বলে বলছেন, এই করাপশান বিষয়টাকে তিনি তুলে বোঝানোর জন্য তিনি এই ধরনের মন্তব্য করেছেন। ইন সার্ভিসদের পক্ষ থেকে শাক্যবাবুর যে সওয়াল জবাব, সেই সওয়াল জবাবের অরিজিনাল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন।
শুভ সন্ধ্যা বন্ধুরা। যদিও আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেল,
দেখুন ইন সার্ভিসরা কি বলছেন।
তা সবে তো কলির সন্ধে, এখনও পুরো রাত বাকি। Hello T R S G, I love you. আমার টিআরএসজি বন্ধুরা আশা করি ভালোই আছো। নস্কর বাহিনীর বন্ধুরাও আশা করি ভালোই রয়েছো। আর দেবব্রত মাল্লিক, তুই হয়েছিস কালিদাস, নিয়েছিস নিজের বাস। তো সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের লাইভ শুরু করলাম। লাইভটা করতে একটু রাত হয়ে গেল, কিন্তু কোর্ট থেকে ফিরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বসতে একটু সময় লাগলো। তো যাই হোক, আজকে লাইভে শুরু করি। আজকে আমাদের আর্গুমেন্ট করলেন বিশিষ্ট আইনজীবী শ্রী সাক্ষ্য সেন মহাশয়, এলাহাবাদ হাইকোর্টের চিফ জাস্টিস এবং বাংলার প্রাক্তন গভর্নর শ্রী শ্যামল সেন মহাশয়ের সুপুত্র শ্রী সাক্ষ্য সেন মহাশয়। তো আজকের যে আর্গুমেন্ট হলো, সে আর্গুমেন্ট সম্পর্কে একটু দু চার কথা না বললেই নয়, যে কারণে আমার মেনলি লাইভে আসা। তো আজকে আর্গুমেন্টের শুরুতেই আমাদের অ্যাডভোকেট সাক্ষ্য সেন মহাশয় ছাব্বিশ নয় দু হাজার ষোলোর রিক্রুটমেন্ট নোটিফিকেশানটি দেখান, যেখানে টেট দু হাজার চোদ্দোর যে কোয়ালিফিকেশান এবং তার যে কোয়ালিফাইং যে বিশেষ বিষয়গুলো রয়েছে, আঠেরো থেকে চল্লিশ বছর বয়স, H S A fifty five fifty percent plus D El Ed অথবা স্টিপুলেটেড টাইম ফ্রেমের মধ্যে যারা ডিএলএড কমপ্লিট করবে, এই ধরনের ক্যান্ডিডেটদের যারা টেট পাস করেছেন তাদের অ্যাপ্লাই করতে বলা হয় সেই নোটিফিকেশানে। এবং এই নোটিফিকেশানের অ্যাডভান্টেজ যেমন যারা চাকরিরত তারাও পেয়েছিল, তেমন যারা পিটিশনার, যারা একশো উনচল্লিশ জন পিটিশনার যারা টেট কোয়ালিফাই করেছিল তারাও পেয়েছিল সেই অ্যাডভান্টেজটা, সেম অ্যাডভান্টেজ তারাও পেয়েছিল। এই প্রসেসে যারা অ্যাপ্লাই করেছিল তারা এই সিলেকশন প্রসিডিওর প্রসিডিওরের মধ্যে পড়ে। এই প্রসেসের মধ্যে যারা অ্যাপ্লাই করেনি তারা কখনো এই সিলেকশন প্রসিডিওরের মধ্যে পড়েন না। তিনি দেখান যে ভাইবা এবং অ্যাপটিটিউডের জন্য অক্টোবর কুড়ি দু কুড়ি অক্টোবর দু হাজার ষোলোতে একটা সেপারেট নোটিফিকেশান বেরোয়। সেই নোটিফিকেশানের হিসেবে ভাইবা এবং অ্যাপটিটিউড টেস্টের জন্য সবাইকে ডাকা হয়। এরপর উনি বলেন যেটা, যে টু সিক্সটি নাইন ক্যান্ডিডেট যারা দু হাজার নভেম্বর দু হাজার সতেরো সালে তিরিশে নভেম্বর দু হাজার সতেরো বোর্ডের রেজুলেশনের মাধ্যমে বোর্ড মনে করেছিল যে তারা এক নম্বর কম পেয়েছে, তো সেই সূত্রে তাদের এক নম্বর বাড়িয়ে তাদের সরাসরি নিয়োগ দেওয়া হয়।
এক্ষেত্রে তাদের ভাইভা বা অ্যাপটিটিউড টেস্টের কোনো প্রমাণ তাদের কাছে ছিল না। তো এই যে এরা যে নিয়োগ পেয়েছিল সেটা টেট দু হাজার চোদ্দোর যে নিয়োগ বত্রিশ বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, সেটা শেষ হয়ে যাওয়ার পর কনক্লুড কনক্লুশন টেনে দেওয়ার পর সেটা এপ্রিল দু হাজার সতেরো সালে যেটা কনক্লুড হয়ে গেছিলো, তারপরে সাবসিকুয়েন্ট প্যানেলে এদের চাকরি হয়েছিল, যার জন্য এরা কেউ যে আমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস সেই প্রসেসের অংশ এরা নয়। তো এইখান থেকে উনি আর্গুমেন্ট শুরু করেন। এরপর উনি করাপশনের অ্যালিগেশন নিয়ে আসেন। তখন যখন করাপশনের অ্যালিগেশন নিয়ে উনি বলতে শুরু করেন তখন মহামান্য বিচারপতি ওনাকে ইন্টারাপ্ট করেন এবং তিনি মহামান্য বিচারপতি যিনি এতদিন ধরে সমস্ত অ্যাডভোকেটকেই বারবার বলে আসছিলেন যে scam, there is a scam, there is a scam, তো সেই জায়গাটায় আজকে হঠাৎ করে তিনি জল উল্টো খাতে বইতে শুরু করে। তিনি আজকে বলেন যে কোনো স্ক্যাম হয়েছে, এটার কোনো লিখিত অর্ডার কোথায়, আন্দাজ করে কোনো আর্গুমেন্ট করবেন না। তখন যে ইলিগাল অ্যাপয়েন্টমেন্টের যে অর্ডারটা আছে সেটা সাক্ষ্যবাবু জাজকে দেখান এবং যে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট যেটা আছে তারা যে বত্রিশ হাজারের অংশ কেউ নয় সেটা উনি বলেন। সৌমেন নদীর অর্ডারটা দেখান। এর উত্তরে জাজ বলেন যে ওরা অভিযোগ করেছে যে এরা করাপশন হয়েছে, কিন্তু যতক্ষণ না সেটা ওরা প্রমাণ করছে আপনি কেন প্রি অ্যান্টিসিপেট করে আর্গুমেন্ট করছেন? আমরা তো বলিনি যে এরা বত্রিশ হাজার সবাই করাপ্টেড, আগে ওদের বলতে দিন, তারপর বলবেন যে আমরা কেন আর্গুমেন্টটাকে অহেতুক দীর্ঘ করব। আমরা চাইছি যে আর্গুমেন্টটাকে সংক্ষিপ্ত করতে। তো যতক্ষণ না এদের বিরুদ্ধে আর্গুমেন্টের কোনো ওরা অপোজিশন আপনাদের বত্রিশ হাজারকে স্ক্যাম বা করাপশনের অংশ বলছে, ততক্ষণ কেন আপনি অহেতুক প্রি অ্যান্টিসিপেট করে আর্গুমেন্ট করে আর্গুমেন্টটাকে দীর্ঘ করছেন? এর উত্তরে সাক্ষ্যবাবু বলেন যে তিনি আর্গুমেন্টটাকে দীর্ঘ করতে চান না, তিনি জাস্ট যে জাজের মনে স্ক্যাম নিয়ে যে ডাউটটা আছে সেটা ক্লিয়ার করতে চান। তো জাজ এই ব্যাপারে বেশ কিছুক্ষণ বাদানুবাদের পরে ওনার আর্গুমেন্ট অ্যাকসেপ্ট করেন। তো উনি এটা বারবার বলেন যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের নিয়োগ এপ্রিল দু হাজার সতেরোতেই শেষ হয়ে গিয়েছিল, তারপরে দুশো উনসত্তরের নিয়োগ শুরু হয়।
তো তখন জাজ আবার ওনাকে আটকানোর চেষ্টা করে। তো সেই সময় সাক্ষ্যবাবু বলেন যে stinking rats are not the part of the forty two thousand. Two sixty নাইনকে board এক নম্বর বাড়িয়ে তিরিশে নভেম্বর দু হাজার সতেরোতে রেজলিউশন করে নিয়োগ করে। তারা কেউ টেট পাস করেনি। পরবর্তীতে তাদের এক নম্বর বাড়িয়ে টেট পাস করানো হয়। তাদের চ্যালেঞ্জ করে কেস হয়। তারা এই বত্রিশ হাজার বা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেল কোনো রিক্রুটমেন্ট প্রসিডিওরে ছিল না। এক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার হয়। এরপর উনি তেইশ বারোর যে রমেশ মালিকের অর্ডারটা দেখান এবং অ্যাডিশনাল প্যানেল যে ফোর্থ ডিসেম্বর দু হাজার সতেরোয় প্রকাশ হয়েছিল সেটা উনি দেখান। এরপরে সেখানে যে অ্যাডিশনাল প্যানেলে হুগলির সুপ্রিয় সরকার যে টেট পাস করেনি, যার বিরুদ্ধে মামলা হয়েছিল, সেটা টু সিক্সটি নাইনের পার্ট, তার বিরুদ্ধে মামলা অভিযোগ ছিল যে সুপ্রিয় সরকার টেট পাস করেনি। স্ক্যাম বললে এদেরই বোঝাচ্ছে, মানে বত্রিশ হাজার নয়, দুশো উনসত্তর বোঝাচ্ছে। এরা সব ট্রেন্ড এবং এদের ব্যাপারে উনি তখন বলতে থাকেন যে, তখন যা জানতে চান যে এই যে দুশো উনসত্তর এদের ডিটেলসটা, তখন সাক্ষ্যবাবু বলেন যে এদের সিঙ্গেল থেকে এদের বহিষ টার্মিনেট করা হয়েছিল এদের জবটাকে। টার্মিনেট করলে এরা সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্টে যাওয়ার পরে সুপ্রিম কোর্ট থেকে আবার সিঙ্গেল বেঞ্চে এদের এফিডেভিট জমা করতে বলা হয়। এরা সকলেই সিঙ্গেল বেঞ্চে এফিডেভিট জমা করে, কিন্তু সিঙ্গেল বেঞ্চের লার্নেড জাজ এটাতে স্যাটিসফাইড ছিলেন না, যার ফলে তিনি আবার এটাকে পুনরায় টার্মিনেট করেন এবং পরবর্তীতে এরা সুপ্রিম কোর্টে আবার যায় এবং সুপ্রিম কোর্ট যেহেতু এদের ছ বছর চাকরি হয়ে গেছে সেই গ্রাউন্ডে স্টে অর্ডার দেয় এবং এই two sixty nine high supreme কোর্টের স্টেতে চাকরি করছে। এবং যখন এদের হাইকোর্টে দ্বিতীয় সিঙ্গেল বেঞ্চে দ্বিতীয়বার পাঠানো হয়েছিল, তখন হাইকোর্টে এদের সামনে যে কমিউনিকেশন বোর্ড, এরা যে বোর্ডকে অ্যাপ্লিকেশন করেছিল নাকি এক নম্বর বাড়ানোর জন্য, বা বোর্ড এদের ইমেল করে ডেকেছিল নাকি, তার কোনো প্রমাণ কোর্টে পেশ করতে বলেন এবং এরা কেউ সেই ধরনের কোনো প্রমাণ পেশ করতে পারেননি।
এবং সেই সময় সিঙ্গেল বেঞ্চে অ্যাডভোকেট মিস্টার দাশগুপ্ত তার ল্যাপটপে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের যে প্যানেলের লিস্ট আছে সেই লিস্ট বের করে ওদের সামনে দেয় দেন এবং ওনাদের বলা হয় যে এখান থেকে তাদের নাম বের করে দেখাতে, এবং তারা সেক্ষেত্রেও দেখাতে পারেনি। আলটিমেটলি এই দুশো উনসত্তর যারা পরবর্তীতে রিক্রুট হয়েছিল এবং যাদের বিরুদ্ধে এলিগেশন, যাদের জন্য যে সিবিআই এনকোয়ারির অর্ডার হয়েছিল, তাদের জন্য পরবর্তীতে করাপশন হয়েছে, স্ক্যাম হয়েছে, এটা ধরে নিয়ে বত্রিশ হাজারকে ভিক্টিমাইজ করা হয়। দশই এপ্রিল দু হাজার তেইশ দুশো উনসত্তর কেস সুপ্রিম কোর্ট থেকে স্টে পায় এবং এর ফলে কি হয় যে stinking rat is still working and clean rats thrown out, এই কথাটা আমাদের সাক্ষ্যবাবু মহামান্য বিচারপতির সামনে তুলে ধরেন। তো এরপরে নাইনটি ফোর ট্রেন্ডের বিষয়টি উনি তুলে ধরেন, কেস সেখানেও দেখানো হয় যে এসসিতে সেখানে স্টে হয়েছে, বোর্ড নিজেও এদের ব্যাপারে কিছু দেখাতে পারেনি কোনো ডকুমেন্ট, এবং এটা সিবিআই ইনভেস্টিগেশনের জন্য রমেশ মালিক এবং যে সৌমেন নন্দীর যে রিট পিটিশন সেখানেও স্টে হয়, যেহেতু সিবিআই ইনভেস্টিগেশন চলছে তাই রিট পিটিশনের ওপরেও স্টে হয়। এরপর তিনি আসেন যে রিটের মধ্যে মিস্টার ওয়াই বলে যার রিক্রুটমেন্টের ব্যাপারে বলা হয়েছে, সেই মিস্টার ওয়াই এর ব্যাপারটা উনি ধরেন। মিস্টার ওয়াই এর ব্যাপারে এটা যেখানে বোর্ড এফিডেভিট দিয়ে খুব পরিষ্কারভাবে বলেছে যে এটা সেই মুহূর্তে যখন ফর্ম ফিল আপ চলছিল, সার্ভারের লিঙ্কের কোনো প্রবলেমের জন্য মিস্টার ওয়াই তার ফর্ম যে জায়গাটা আছে সেখানে হয়তো ঠিকঠাক তার নাম ফিল আপ করে উঠতে পারেনি, যার জন্য ওইভাবেই চলে এসছে নামটা সার্ভার লিঙ্কের প্রবলেমের জন্য। কিন্তু অ্যাকচুয়ালি ওই রোল নাম্বারটা রোহন সিংয়ের এবং রোহন সিং টেট কোয়ালিফাইড এবং রোহন সিংয়ের কোনো সমস্যা নেই। ওই রোল নাম্বার যেখানে রোহন সিংয়ের এবং তার নামেরও কোনো রকম সমস্যা নেই। সো মিস্টার ওয়াই আসলে রোহন সিং, এটা বোর্ড পরিষ্কার এফিডেভিট দিয়ে কোর্টের সামনে প্রডিউস করে। এবং আরও একটি অভিযোগ ছিল রবীন্দ্রনাথ ঠাকুর বলে একজনের নামে। বোর্ড সেখানে এফিডেভিট দিয়ে পরিষ্কার জানায় যে রবীন্দ্রনাথ ঠাকুর বলে কোনো এমপ্যানেল ক্যান্ডিডেট নেই, এটা একটা ফলস এলিগেশন।
তো এই পর্যন্ত উনি জাজের সামনে তুলে ধরেন। এবং এর পরবর্তীতে যেটা আসে, সাপ্রেশনের কেস। এই ক্ষেত্রে একজন কমন পিটিশনার রয়ে গেছে একশো উনচল্লিশের মধ্যে, যার ফলে এটা সাপ্রেশনের কেসে পড়ে। এরপরে প্রলয় সরকার, ধীরাজ বন্দ্যোপাধ্যায়, বিশ্বজিৎ বর্মন এবং সুজয় সরকার, এদের চারজনের নাম ধরে উনি একটা এক্সাম্পল তুলে ধরেন, যেখানে অভিযোগ রয়েছে যে পিটিশনারদের তরফ থেকে, একশো উনচল্লিশ জন পিটিশনারদের তরফ থেকে, যে এরা চাকরি করছে কিন্তু এরা কেউ এমপ্যানেলড ক্যান্ডিডেট নয়। এবং এক্ষেত্রে যে সাক্ষ্যবাবু তুলে ধরেন মহামান্য বিচারপতির সামনে যে এরা সকলেই ট্রেন্ড ক্যান্ডিডেট এবং এরা যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের মধ্যে এনরোল এবং সেই সময় শুরু থেকে এরা ট্রেন্ড ছিল, যার জন্য এরা ট্রেন্ড হিসেবে এনরোল হয়েছে, কিন্তু এদের নাম আনট্রেন্ডের মধ্যে খোঁজা হয়েছে। ব্যাপারটা একেবারে হাস্যকর হয়ে গেছে। দেবব্রত মল্লিক, যদি আমায় দেখিস, ব্যাপারটা কীরকম হয় বলতো, যে এয়ার ইন্ডিয়া সাইটে গিয়ে বন্দে ভারত এক্সপ্রেসের টিকিট বুক করার মতো। তো তোদের অবস্থা সেই রকম, তোরা বন্দে ভারত এক্সপ্রেসের টিকিট বুক করছিস এয়ার ইন্ডিয়ার সাইটে গিয়ে। ওই যে বললাম, সেজেছিস কালিদাস, নিয়েছিস নিজের বাস। তো এরা সকলেই চাকরি করছে এবং এরা প্রত্যেকেই ট্রেন্ড এবং বোর্ডের যে ট্রেন্ডের লিস্ট রয়েছে, লিস্টে এদের নাম রয়েছে। কাজে এদের এরা এই কেসটার ক্ষেত্রে এরা কমপ্লিটলি কোর্টকে মিসলিড করেছে। যদিও এখানে মিস এটাকে আমরা আরও কঠিনভাবে কোর্ট জিনিসটাকে তুলে ধরা যেত, তো সাক্ষ্যবাবু সেটাকে তুলে ধরেননি যে এরা কোর্টকে মিসলিড করেছে, যার যে একটা কনফিউশনের ব্যাপারটা বলেন, তো সাক্ষ্যবাবু সেটা অ্যাকসেপ্ট করে নেন কনফিউশন, কিন্তু এটাকে এটা অ্যাকচুয়ালি কোর্টকে মিসলিড করা হয়েছে। যদিও পরে উনি বলেছেন মিসলিডের কথা ওয়ার্ডটা, কিন্তু সেক্ষেত্রেও ব্যাপারটাকে আর কি গুরুত্ব দেওয়া হয়নি সেই হিসেবে যে কোর্টকে মিসলিড করে কোর্টকে কোর্টের সময় নষ্ট করা, এই জায়গাটা গুরুত্ব দেওয়া হয়নি। এরপরে আসি, এরা এদের পরবর্তী অভিযোগ ছিল তেইশ বারো দু হাজার কুড়িতে বোর্ড নন ট্রেন্ডদের অ্যাপয়েন্ট করেছে ওদের না ডেকে, কিন্তু কিন্তু এরা তেইশ বারো দু হাজার কুড়িতে যে নোটিফিকেশন বেরিয়েছিল সেটা ছিল ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট এবং এটা সাবসিকোয়েন্ট সিলেকশন প্রসেস, তারা সকলেই ট্রেন্ড ছিল, এদের কেউ নন ট্রেন্ড ছিল না, এদের সাথে বত্রিশ হাজারে কোনো রকম সম্পর্ক নেই।
এরপরে পরের পয়েন্টে উনি যেটা বলেন সেটা হচ্ছে এগারো এক দু হাজার তেইশ বোর্ড একটা লিস্ট ব্রেকআপ মার্কসের, পিটিশনারদের ব্রেকআপ মার্কসের লিস্ট এবং লাস্ট এমপ্যানেল ক্যান্ডিডেটদের লিস্ট কোর্টকে প্রডিউস করে এবং পাবলিশ করে। ছয় বারো দু হাজার বাইশে অর্ডারে ওদের কোনো রকম অভিযোগ ছিল না যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট হয়নি। তারা স্বীকার করেছে যে সেই সময় যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট হয়েছে, কিন্তু ওই লিস্ট পাবলিশ হওয়ার পরে তারা যখন জানতে পারল তাদের নাম্বার ওই লাস্ট এমপ্যানেল ক্যান্ডিডেটের থেকে কম, তাহলে তারা চাকরিটার কোনোদিন পাবে না। এই একশো উনচল্লিশ জন ক্যান্ডিডেট দেবব্রত মল্লিকের গাইডেন্সে একটা নতুন করে মামলা করলো, সেটা হচ্ছে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট হয়নি। এই তখন নতুন করে শুরু হলো ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড মামলা। এবং এক্ষেত্রে যেহেতু একটা টু সিক্সটি নাইনের ওপরে করাপশনের অভিযোগ ছিল, তো জাজমেন্ট আমাদের এগেনস্টে যায় সেই মুহূর্তে। সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ এই কেসটি করা হয়, ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড অ্যাপটিটিউড টেস্ট হয়নি। অথচ ছয় বারো দু হাজার বাইশ ওরা কিন্তু স্বীকার করেছিল যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। এই পয়েন্টটি অত্যন্ত সুন্দরভাবে আমাদের অ্যাডভোকেট সাক্ষ্য সেন স্যার তুলে ধরেছেন। এর পরের পয়েন্ট যেটা ছিল সেটা ছিল যে একাডেমিক, লো একাডেমিক এবং হাই অ্যাপটিটিউড। সেক্ষেত্রে ওখানে অর্ডারে ছিল যে কিছু দু একটা ক্যান্ডিডেট, কয়েকটা ক্যান্ডিডেটের নাম দিয়ে যাদের ইন্টারভিউতে একাডেমিক মার্কস কম এবং ইন্টারভিউতে নাম্বার নাইন পয়েন্ট ফাইভ, এরকম এক্সাম্পল দিয়ে ছিল। তো এক্ষেত্রে আমাদের সাক্ষ্য যে সওয়াল করেন উনি বলেন যে এখানে একটা প্রশ্ন আসে, মহামান্য বিচারপতির কাছে কারোর ব্যক্তিগত নম্বর ছিল না, তাহলে উনি এই কনক্লুশন আসেন আসেন কি করে? তো আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের পরীক্ষার্থীরা সবাই একসঙ্গে পরীক্ষা দিয়েছে, তার মানে সেখানে যেমন উনিশশো বিরানব্বই সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশের ক্যান্ডিডেটও আছে, আবার দু হাজার বারো চোদ্দো সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশের ক্যান্ডিডেটও আছে। তাহলে একাডেমিক নাম্বার দিয়ে যদি বিচার করা যায় তাহলে উনিশশো বিরানব্বই সালে যে লোকটি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেছিল তার যে একাডেমিক মার্কস সেটা কখনো দু হাজার চোদ্দো সালে যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করছে তার সঙ্গে এক হতে পারে না। এক্ষেত্রে যেমন উনি এক্সাম্পল দিয়ে বলেছেন যে সিক্সটি পার্সেন্ট নাইনটিন নাইনটি টুতে was very good, but in two thousand fourteen sixty percent was very poor. এবং এর পরবর্তীতে উনি কয়েকটি জাজমেন্ট রেফার করেছেন, সময়াভাবে জাজ জাজ সেগুলো শুনতে পারেননি, উনি জাজমেন্টগুলো কপিগুলো নোট করে নিয়েছেন এবং বলেছেন কোনো রকম সন্দেহ থাকলে এই নিয়ে কোনো রকম তার মনে প্রশ্ন থাকলে পরের দিন সেটা করবেন। পরবর্তীতে আগামী এগারোই আগস্ট আমাদের নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয়েছে, সেদিনকে আমাদের তরফ থেকে বলবেন অ্যাডভোকেট অনিন্দ্য লাহিড়ী স্যার, আমাদের টিম উজ্জয়িনীর। তো এগারো তারিখে আরও আজকে যেটা বাকি আছে, ওই যে বললাম সবে কলি সন্ধে, রাত্রির এখনও বাকি, তো সেই বাকিটুকু আমরা দেখিয়ে দেব এগারো তারিখে। টু সিক্সটি নাইন আর থার্টি টু থাউজেন্ড বা forty two thousand nine hundred forty nine যে সেপারেট, নাইনটি ফোর যে থার্টি টু থাউজেন্ডের থেকে বা forty two thousand nine hundred forty nine থেকে সেপারেট, এই সেগ্রিগেশনটা আজকে করে দেওয়া গেছে। যে সমস্ত ট্রেন বন্ধুরা ভয় পাচ্ছিলে যে তা তাদের নিয়ে টানাটানি হবে, তাদের বলি যে আজকের পরে আশা করি তোমাদের মনে ভয় নেই। আর ট্রেনদের এক মহারথী আমাদের টিম উজ্জয়িনীর কয়েকজনকে বিভিন্ন রকমভাবে গালিগালাজ করছিল বা উল্টোপাল্টা বলছিল, সে আশা করি তার ভুল সে বুঝ ভুল সে বুঝতে পেরেছে। আর যারা আমাদের বত্রিশ হাজার টিমের মেম্বাররা রয়েছে তারা আশা করি আজকে রাত্রে শান্তিতে ঘুমোবে। এই মুহূর্তে যতগুলো আর্গুমেন্ট হয়েছে তার মধ্যে সব থেকে ইম্পর্ট্যান্ট আর্গুমেন্ট আজকের দিনে হয়েছে, যে জায়গাটা মূল ছিল যে কোরাপশান কোরাপশান কোরাপশান, বত্রিশ হাজার যে করাপশানের সঙ্গে জড়িত নয়, সেটা আজ মহামান্য বিচারপতিকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া গেছে। আগামীতে যেটুকখানি অন্যান্য বিষয় ব্যাপার বা ব্যাপারগুলোতে রয়ে গেছে সেগুলো কোথাও কোথাও কোনো সন্দেহের জায়গা থাকলে এগারো তারিখে অনিন্দ্য লাহিড়ী স্যার সেটা ক্লিয়ার করে দেবেন। আর এগারো তারিখে হয়তো আরও যারা অ্যাডভোকেট আছেন, জয়দীপ মজুমদার স্যার বা কুস্তির তরফ থেকে আছেন সিদ্ধার্থ ব্যানার্জি, এরা হয়তো বলবেন। আর আমাদের টিম উজ্জয়িনীর তরফ থেকে অনিন্দ্য লাহিড়ী স্যার বলবেন। তো আজকের আর্গুমেন্ট খুব ভালো হয়েছে, ফাটাফাটি আর্গুমেন্ট। বত্রিশ হাজার টিমের জন্য কোনো চিন্তার জায়গা নেই আপাতত। আর আর যে ওদের টিআরএসজির যে আর্গুমেন্ট আছে সেগুলো শুনে আমরা তারপরে রিপ্লাই করব। চিন্তা করিস না তোরা ভাই, তোদের আর্গুমেন্টেরও রিপ্লাই আমাদের কাছে আছে। তোরা দেখি কি আস, আয় আগে লাইনে আয়। আর দেবব্রত মল্লিক, অনেক কমেন্ট করেছিস, অনেক কিছু করেছিস, অনেক গালাগালি দিয়েছিস, অনেক খিস্তি কামারি করেছিস, তোকে সতর্ক করেছিলাম, তাও করে যাচ্ছিস, বিভিন্ন জায়গায় লিখছিস, লেখালেখি করছিস। তাই বললাম কালিদাসকে সময় বলবে, সময় বেশি দূরে নেই, খুব শিগগিরই জানতে পারবি কালিদাসটা কে। টিম উজ্জয়িনী কালিদাস না টিআরএস টিআরএসজি কালিদাস, সেটা সময় এলেই বুঝতে পারবি। তৈরি থাকিস। বাকি সবাইকে জানাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিশ্চিন্তে থাকবেন। আর লাইভ দীর্ঘ করব না, মোটামুটি তো যা যা আজকে আর্গুমেন্ট ছিল সবটাই বলা হয়ে গেছে, কি কি পয়েন্ট ছিল সেগুলো মোটামুটি সামারাইজ করে সবটাই বলে দিয়েছি, কোথাও মিস হয়নি আশা করি। তো নিশ্চিন্তে থাকুন, শান্তিতে থাকুন, পরিবারকে সময় দিন, আর একটু কোর্টে আসুন আমাদের মনোবল বাড়াতে। দেখছেন তো আমাদের রেগুলারলি, তো আপনারা এলে একটু মনের বল পাই আমরা, বুকে বল আসে যে হ্যাঁ আমাদের পাশে কেউ আছে। কোর্টে ঢুকতে বলছি না আমরা, বাইরে থাকবেন, একটু দু চারটে মুখ আমরা দেখলে একটু মনের জোর পাই। তাই পারলে একটু নিজেদের মধ্যে রোটেশন করে কোর্টে আসুন, আপনাদের দেখলে আমাদেরও ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি, ভালো থাকবেন।